উড়ন্ত ব্যক্তিগত বাহন কিংবা ট্যাক্সি এখন আর শুধু কল্পনার মধ্যে সীমাবদ্ধ নয়। এবার আকাশপথে দ্রুত আর নিঃশব্দে যাতায়াতের জন্য আসছে বৈদ্যুতিক উড়ন্ত ট্যাক্সি। এই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে একটি বড় পদক্ষেপ নিয়েছে উড়োজাহাজ প্রস্তুতকারী প্রতিষ্ঠান জবি এভিয়েশন।
This is our electric air taxi. It takes off and lands vertically, transitions, flies on the wing,
তারা helicopter ride sharing company Blade Air Mobility এর যাত্রী ব্যবসা কিনে নিয়েছে।
sees a pilot and passenger, flies.
এর ফলে শহরের যানজট এড়িয়ে অল্প সময়ে গন্তব্যে পৌঁছানো সম্ভব হবে। ৪ আগস্ট সোমবার জবি এভিয়েশন জানায়, এই চুক্তির মোট মূল্য হতে পারে ১২.৫ কোটি মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় ১,৪৬২.৫ কোটি টাকা। এর মধ্যে ৩.৫ কোটি ডলার বা প্রায় ৪০৯ কোটি টাকার নির্দিষ্ট কিছু লক্ষ্য পূরণ এবং ব্লেডের গুরুত্বপূর্ণ কর্মীদের ধরে রাখার জন্য ব্যয় হবে। এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হল জবির তৈরি বৈদ্যুতিক উড়ন্ত ট্যাক্সি বা eVTOLs সাধারণ মানুষের জন্য দ্রুত চালু করা। জবির সিইও জোবেন বেভিল্ট জানিয়েছেন, চুক্তিটি তাদের কোম্পানির জন্য কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
These aircraft are game changers because they're dramatically quieter.
Blade air mobility কোনো ছোট কোম্পানি নয়। তারা ২০২৪ সালে নিউ ইয়র্কের JFK airport, New Jersey Liberty airport এবং ম্যানহাটনের বিভিন্ন টার্মিনাল সহ মোট ১২টি স্থান থেকে ৫০,০০০-এরও বেশি যাত্রীকে নিয়ে আকাশপথে পরিবহন করেছে। এর অর্থ ব্লেড প্রতিদিন গড়ে প্রায় ১৩৭ জন যাত্রী পরিবহন করেছে, যা প্রায় ৩টি বড় শহরের বাসের যাত্রী ধারণ ক্ষমতার সমান। জবির সিইও ব্লেডের প্রশংসা করে বলেন, গত দশকে ব্লেডের CEO রব উইসেনথাল এবং তার দল একটি বিশ্বমানের যাত্রী পরিষেবা তৈরি করেছেন।
These aircraft are game changers because they're dramatically quieter. Push, take off and land more around flight, bringing access to this
এই চুক্তির ফলে জবি এখন ব্লেডের তৈরি করা অবকাঠামো এবং তাদের বিশাল গ্রাহক গোষ্ঠীর সুবিধা পাবে, যা তাদের বৈদ্যুতিক উড়ন্ত যানগুলোকে সনদ পাওয়ার সাথে সাথেই আকাশে উঠতে সাহায্য করবে।
faster and usable mode of transportation to more both here in New York and around the world.
তবে এই চুক্তিতে ব্লেডের সবকিছু অন্তর্ভুক্ত নয়। ব্লেডের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং লাভজনক মেডিকেল অঙ্গ প্রতিস্থাপন বিভাগটি এই চুক্তির বাইরে থাকবে। এই বিভাগটি স্ট্র্যাটো ক্রিটিক্যাল মেডিকেল নামে একটি নতুন স্বতন্ত্র পাবলিক কোম্পানি হিসেবে কাজ চালিয়ে যাবে। এই চুক্তিটি শুধু দুটি কোম্পানির মধ্যে সীমাবদ্ধ নয়, এটি ভবিষ্যতের জন্য একটি বার্তা। বৈদ্যুতিক উড়ন্ত ট্যাক্সিগুলো যেভাবে দ্রুতগতিতে বিকাশ লাভ করছে, তাতে খুব শীঘ্রই আমরা হয়তো আমাদের শহরের আকাশে এমন পরিবেশ বান্ধব যান দেখতে পাব।